নমস্কার, আমি Palash Debnath, Minati Saree সেন্টারের তরফ থেকে প্রত্যেককে স্বাগত করব মিনতি শাড়ি সেন্টারে আসবার জন্য। মিনতি শাড়ি সেন্টার মানে two hundred percent colour guarantee এবং ফেব্রিক এক নম্বর পাবেন, যেটা পিওর বলবো তো পিওরই হবে। একদম হাফ মটকা থেকে শুরু করে পিওর তসর থেকে শুরু করে পিওর মটকা, পিওর লিলেন, পিওর জয়সে লিলেন, যেটা মুখে কথা বলে দেবো আপনি সেটা পিওর জিনিসটা পাবেন উইথ সিল্ক মার্কের সাথে। তাই এখানে আসলে ইউনিক স্টাইলে যারা নিতে চান মিনতি শাড়ি সেন্টারে এসে অবশ্যই ভিজিট করবেন, প্রত্যেককেই বলবো।
স্পেশালি কি রেখেছেন আজকে?
স্পেশালি আমার এখানে তো ধরুন হ্যান্ডলুম খাদি থেকে শুরু করে এখন জামাই ষষ্ঠীর পারপাস রয়েছে, তসর টসর রয়েছে, প্রিমিয়াম কোয়ালিটি খাদির আইটেম রয়েছে, মসলিনের উপরে রয়েছে, পিওর আপনার খাদির উপরে রয়েছে, মার্সারাইজ খাদি কটনের উপরে রয়েছে, লিলেনের উপরে রয়েছে। এই ধরনের আইটেমগুলো অবভিয়াসলি পেয়ে যাবে। স্পেশালি ধনেখালির কটনের আইটেম পেয়ে যাবে আমার এখানে আসলে, এবং স্পেশালি শান্তিপুর, ফুলিয়া এবং হবিবপুরের তাঁত শাড়ি তো থাকছেই থাকছে। আমাদের কাছে আসলে এই টাইপের শান্তিপুরের মধ্যে বলবো প্রথম এই টাইপের আইটেম আপনারা পেয়ে যাবেন অতি অল্প প্রাইসের মধ্যে। এটার এ দেখুন কালার অপশন থাকছে এরকম, এই একটা স্টাইল দেখালাম, এই একটা স্টাইল দেখুন। মিনতি শাড়ি সেন্টার মানেই এক্সক্লুসিভ পেয়ে যাবেন, মাত্র থ্রি ফিফটিতে এই টাইপের আইটেমগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা পিওর খাদির মধ্যে থাকছে। এ দেখুন আমাদের কাছে ধনেখালি স্টক দেখুন, এইরকম স্টাইলে প্রচুর আইটেম আপনারা পেয়ে যাবেন, হিউজ স্টক রয়েছে আমাদের।
স্টক হিউজ রয়েছে।
এগুলো সব এক্সিবিশনের জন্য যাচ্ছে, একদম পিওর কটনে থাকছে। হ্যাঁ, এক্সক্লুসিভ ডিজাইন, বহুত স্মার্ট এই টাইপের আইটেমগুলো। দেখুন কত সুন্দর আইটেম, এই টাইপের আইটেমগুলো থাকছে ধনেখালির মধ্যে। ভ্যারাইটি দেখতেই পাচ্ছেন, আমি জাস্ট দুই একটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। ইয়ে টোটালি পিওর কটনকে উপর ধনেখালিয়া খাদি, এই টাইপের প্রচুর আইটেম রয়েছে। আপনি কোটার উপরে আসুন, কোটার উপরে দেখুন আমাদের সবসময় স্টক এভেলেবেল থাকছে, একদম পিওর কটন কোটার উপরে থাকছে এই আইটেমটা, ঠিক আছে। কোয়ালিটি এবং colour two hundred percent guarantee থাকছে মিনতি শাড়ি সেন্টারে। দেখুন এটা যেরকম দেখালাম, এগুলো আবার আপনার এই যে ফিগার মোটিভের উপরেও থাকছে এই টাইপের আইটেমগুলো, ঠিক আছে। আপনি আসুন জয়শ্রী লিলেনের উপরে, সবসময় আমাদের কালার এভেলেবেল থাকছে। হ্যাঁ, এটা জয়শ্রী লিলেনের উপরে থাকছে, হ্যান্ডের কাজ। দেখুন আমাদের সারাদিনই পার ডে দোকান ওপেন আছে। জয়শ্রী লিলেনের উপরে টোটালটাই হচ্ছে হাতের কাজ, সারাদিন দোকান ওপেন আছে। তা প্রত্যেককে বলবো দু হাজার আইটেম আছে, আপনি দেখতে পাচ্ছেন প্রচুর আইটেম রয়েছে। এই টাইপের কম প্রাইসের মধ্যে আপনি এমব্রয়ডারি নতুন নতুন কাজের আইটেমগুলো আপনি পেয়ে যাচ্ছেন এখানে, ঠিক আছে। চলুন আমি ওই ঘরে নিয়ে যাচ্ছি আপনাকে, আসুন। প্রচুর আইটেম রয়েছে আমাদের এখানে, মসলিন থেকে শুরু করে কোটা থেকে শুরু করে পিওর মল কটনের উপরে যে ধরনের আইটেমগুলো সারা শান্তিপুরে এই মুহূর্তে নতুন, আপনি এই টাইপের আইটেম নিতে গেলে আপনাকে মিনতি শাড়ি সেন্টারে আসতেই হবে। একদম পিওর মল কটনের উপর একশো কুড়ি কাউন্ট বাই একশো কাউন্টের উপরে এই টাইপের আইটেম থাকছে।
শপ অ্যাড্রেসটা বলে দেবেন ভিউয়ার্সদের উদ্দেশ্যে,
হ্যাঁ, আমাদের Address হচ্ছে শান্তিপুর স্টেশন থেকে সূত্রাগড় দু নম্বর কলোনি বলতে হবে, টোটো করে আমাকে গুগল লোকেশন পাঠাবো আপনাকে, সেই লোকেশন ধরেই আপনি চলে আসতে পারবেন। এই যে পিওর মল কটনের উপরে কাঁথা স্টিচ দেখালাম, এই টাইপের যারা বুটিক স্টাইলে বিজনেস করছেন তাদের উদ্দেশ্যে বলবো এই সমস্ত স্টাইলগুলো এসে নিয়ে যান, এগুলো নিয়ে দোকান সাজান, দোকানের আশা করি গেট আপ বেড়ে যাবে। একদম আটটা দশটা করে কালার অপশান থাকছে। এই দেখুন পিওর স্ল্যাবের মধ্যে এই টাইপের আমাদের কালেকশনগুলো পেয়ে যাবেন একদম নিত্য নতুন। প্রচুর আইটেম দেখানো সম্ভব নয়, আমি জাস্ট কয়েকটা ফোকাস আপনাদের দিয়ে দিচ্ছি। দেখুন কোটার উপরে গামছা দিয়ে তৈরি করা এই টাইপের আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন, একদম পিওর গামছা দিয়ে মিরর দিয়ে করা রয়েছে কাজ, কোটার উপরে থাকছে।
যারা নতুন অন্য কিছু দেখতে চাইছে তাদের জন্য পাবে।
একদম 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 কম প্রাইসের মধ্যে, রিজনেবল রেটের সাথে, কালার গ্যারান্টির সাথে, কোয়ালিটির সাথে। এই যে আইটেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা এই টাইপের আইটেম। এবার হ্যাঁ, এ দেখুন আমি একটা আইটেম দেখাচ্ছি, তার কালার অপশান এরকম থাকছে।
তিনশো পঞ্চাশ টাকার মল কটন চলে আসছে।
প্রত্যেকটা আইটেমের কালার অপশান পেয়ে যাবেন। এই যে আইটেমটা দেখাচ্ছি আমি, একদমই পিওর মল কটনের উপরে থাকছে। এটা একদম ফোর প্লাইতে কাজ করা রয়েছে, পুরো হ্যান্ডের কাজ রয়েছে। হ্যাঁ, এই টাইপের থাকছে। আপনি টিস্যুর উপরে প্রচুর আইটেম থাকছে। দেখুন একদম সফট হবে এই ধরনের আইটেমগুলো, একদম হ্যান্ডের কাজ, একদম আনকমন অ্যান্ড ইউনিক। এই একটা টিস্যু লিলেনের উপর দেখাচ্ছি, দেখুন কালার সেট দেখুন কত সুন্দরভাবে প্রত্যেকটা কালার করা হচ্ছে এবং হ্যান্ডের কাজ। এটাও একটা টিস্যু লিনের উপরে থাকছে, এটা টোটালি হচ্ছে হ্যান্ডের কাজ। আপনি পিওর তসরের উপরে পেয়ে যাবেন। এই টাইপের ইউনিক স্টাইলে আপনি হ্যান্ডলুমের উপরে পিওর স্ল্যাবের মধ্যে পেয়ে যাচ্ছেন এই টাইপের আইটেম। টোটালটা হচ্ছে ফুলিয়ার উইভার্স দিয়ে বানানো কাপড়। আপনি এরকম সফটের মধ্যে সিবরি পেয়ে যাবেন। এ দেখুন একটা নতুন স্টাইলে করা রয়েছে আমাদের, পিওর একদম রেশমের উপরে হ্যান্ডের কাজ করা রয়েছে, একদম ইউনিক স্টাইলে সারা শান্তিপুরে।
আচ্ছা, প্রিন্টগুলো ওঠার কোনো ভয় নেই।
হ্যাঁ একদম না না টু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রয়েছে। আপনি এক্সক্লুসিভ পিওর খাদি কটনের মধ্যে, মার্সারাইজ খাদি কটনের মধ্যে এই টাইপের পিওর খাদি বেনারসিগুলো পেয়ে যাচ্ছেন, এক্সক্লুসিভ ডিজাইন। আপনি পিওর তসরে যান, পিওর মটকা যান, পিওর সিসেলে যান, আমাদের কাছে সবসময় স্টক অ্যাভেলেবেল থাকছে। এ দেখুন উইথ হচ্ছে সিল্ক মার্ক থাকছে। প্রত্যেককে বলবো যাচাই করবার জন্য, যাচাই করে মাল নেবেন। এটা হচ্ছে হাফ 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 মটকা হাফ মসলিন, প্রচুর ডিমান্ডিং একটা আইটেম, অসাধারণ একটা কালার আপনাদের দেখিয়ে দিলাম। এই ধরনের আইটেমগুলো অ্যাভেলেবেল থাকছে, দশটা কালার অপশান সবসময় অ্যাভেলেবেল থাকছে। এই দেখুন এই টাইপের মসলিনগুলো আপনি পেয়ে যাবেন আমাদের কাছে। প্রচুর আইটেম রয়েছে, কাঁথা স্টিচের উপরে থাকছে, পিওর মসলিনের উপরে থাকছে, এই টাইপের প্রচুর আইটেম রয়েছে। প্রত্যেককে বলবো পিওর তসরের উপরে থাকছে, একদম উইথ সিল্ক মার্কের সাথে সাথে পেয়ে যাবেন এক্সক্লুসিভ। এগুলো কিন্তু আপ টু পুজোর জন্য এখন থেকে আমাদের রেডি হচ্ছে মাল। প্রত্যেককে বলবো ভিজিট করবার জন্য। পুজো কিন্তু এবছর এক মাস আগে রয়েছে, তাই প্রত্যেককে বলবো মাল কালেকশন নেওয়ার জন্য প্রত্যেককে বলবো আগাম চলে আসবে মিনতি শাড়ি সেন্টারে। এক মাস আগে পুজো, তাই আমাদের রেডিও কিন্তু আমরা অনেকটাই অ্যাডভান্স করে ফেলেছি এই মুহূর্তে আপনাদের উদ্দেশ্যে। তা প্রত্যেককে বলবো এসে একবার ভিজিট করবেন। এ দেখুন ব্রোকেটের মধ্যে, টিস্যু লিলেনের মধ্যে, একদম ডুয়েল টোনের মধ্যে থাকছে এই টাইপের আইটেমগুলো। এ দেখুন ব্রোকেট করা রয়েছে পাল্লু, টোটালি হচ্ছে হ্যান্ডের কাজ, গর্জিয়াস পুজো স্পেশালের মধ্যে থাকছে এই টাইপের আইটেম। আপনি আসাম খাদি থেকে শুরু করে আমাদের যে সমস্ত জিনিসগুলো পাবেন সেগুলো কিন্তু পিওরে থাকছে, একদম পিওরে। যে ধরনের ফেব্রিক ব্যবহার করা হচ্ছে টোটালটা হচ্ছে পিওরের উপরে থাকছে। এই টাইপের এক্সক্লুসিভ ডিজাইনে পেয়ে যাবেন। এ দেখুন কত সুন্দর একশো কুড়ি কাউন্ট বাই একশো কাউন্টের উপরে থাকছে। সিল্কের উপরে তো প্রচুর আইটেম রয়েছে, ইউটিউবে গিয়ে সার্চিং করবেন মিনতি শাড়ি সেন্টার তো পেয়ে যাবেন। টোটালটাই হচ্ছে হ্যান্ডের কাজ। তা প্রত্যেককে বলবো মিনতি শাড়ি সেন্টারে এসে ভিজিট করুন, কোয়ালিটির মাল নিন, এক্সক্লুসিভ মাল নিন, দোকান সাজান, হুড়িয়ে কাস্টমার আসবে, বিজনেস করুন, কোয়ালিটি মেনটেন্যান্স করুন। আমার সাথে আমার সাথে আপনার সাথে আমার কমিউনিকেশনটা বরাবর থাকবে। আমাদের এখানে ধরুন বিজনেস পারপাসে কোনো রকম মানে লিমিট রাখা হয়নি, টোটালটাই হচ্ছে হোলসেল কাউন্টার। ব্লাউজ ট্লাউজ থেকে কুর্তি থেকে শুরু করে প্রত্যেকটা আইটেমই এক ছাদের তলায় পাবেন। পার ডে দোকান ওপেন আছে, শান্তিপুর স্টেশনে আসবেন, ওখান থেকে ফোন করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে গাইড করে দেবো আমরা। ফোন করবেন, গাইড করে দেবো। সূত্রাগত দু নম্বর কলোনি বললে টোটাল আপনাকে নিয়ে আসবে মিনতি শাড়ি সেন্টারে। পার ডে ওপেন আছে। নমস্কার।